বেশ অনেকদিন পর আমার একটা খুব পছন্দের খাবার বানিয়ে নিলাম, আর সেটা হলো ডিমের কারি। সবজি আর মাছ মাংস যতই রান্না করে খাই না কেন, তবে কিন্তু ডিমের কারিটা আমার খুব প্রিয় একটা খাবার। সে কারণে আলু আর ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি সামান্য একটু নুন দিয়ে। আর এদিকে দিয়া ব্রেকফাস্ট বানানোর জন্য সব কিছু রেডি করে নিচ্ছিল। আমি বলেছিলাম যে ব্রেড স্যান্ডউইচ বানাবো আজকে, তো বলেছে না, ব্রেডটা দিয়ে আজকে আমি একটা অন্য কোনো রেসিপি ট্রাই করব। আর কালকে কলমির শাক এনেছিলাম, সেটা ছিল ফ্রিজে, বের করে নিয়েছি। আর আমি কুকারে ভাতও বসিয়ে দিয়েছি, আলু ডিম সেদ্ধ হয়ে গেলে রান্না চাপিয়ে দেবো। তার আগে দিয়া ব্রেকফাস্টটা বানাচ্ছে, ও আজকে বানাচ্ছে ব্রেড পিৎজা। তো ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নিয়েছে নুন গোলমরিচ দিয়ে, আর পাউরুটিগুলোকে টুকরো করে এভাবে দিয়ে দিয়েছে। তার মধ্যে দিয়েছে সামান্য একটু দুধ, আর ফ্রাইং প্যানের মধ্যে বাটারটা গরম করে নিয়ে ডিম পাউরুটির ব্যাটারটাও দিয়ে দিয়েছে। তারপরে এই যে উল্টো সাইডটা ও উল্টে নিয়েছে, তারপর সামান্য একটু তেল দিয়ে দিয়েছে। উল্টো পিঠটা যতক্ষণে হচ্ছিল ও ওপর সাইডটাতে দিয়ে দিয়েছে পিৎজা পাস্তা সস, তারপরে দিয়েছে টমেটো সস, আর একটু দিয়ে দিয়েছে চিজ, আর একটু মেয়োনিজও দিয়েছিল। তারপরে এই যে ক্যাপসিকাম কুচি, তারপরে পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে দিয়েছে, তারপরে সুইট কর্ন দিয়েছে, আর উপর দিয়ে দিয়ে দিয়েছে অরিগানো, গোলমরিচের গুঁড়ো আর চাট মশলা। তারপর ওপর দিয়ে আরেকটু চিজ দিয়ে এটাকে ঢেকে রেখে দিয়েছিল একেবারে লো ফ্লেমে। তারপরে এই যে ঢাকনাটা খুলে নিয়েছে, চিজটা কি সুন্দর মেল্ট হয়ে গেছে, আর পিৎজাটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর হয়েছে, আর খেতে তো ভালো হবেই। তারপরে দিয়া দিশা খেয়ে নিয়েছিল, আমি পুজো দিয়ে এসেছি। তারপরে এই যে আমিও নিয়ে নিলাম প্লেটের মধ্যে। এবার দেখি টেস্ট করে ও পিৎজাটা কেমন বানিয়েছে। তো দিয়া একটু গরম করে দিয়েছিল আমি খাওয়ার আগে, আর দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। এটা দেখে বোঝাই যাচ্ছে না যে ব্রেড দিয়ে বানানো হয়েছে। যখন পিৎজা খেতে ইচ্ছে করে চটজলদি করে ওরা কিন্তু এভাবেই বানিয়ে নেয়। আমি একবার দেখিয়ে দিয়েছি, সে থেকে কিন্তু দিয়া খুব সুন্দর শিখে গেছে, আর খেতে তো দারুণ হয়েছিল। যাই হোক, ব্রেকফাস্টটা সারা হয়ে গেছে, এবার চলে এসেছি রান্নাঘরে। ঝটপট করে দুপুরে রান্নাগুলো সেরে নেব। যা গরম পড়েছে, বাপরে বাপ। তো যাই হোক, প্রথমে শাকটা ভেজে নেব। আর এখানে আমি তেলের মধ্যে বড়িটাকে ভেজে তুলে রেখেছি, কালো জিরে আর শুকনো লঙ্কাটা দিয়ে দিয়েছি, আর আলু আর বেগুন কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর ঢেকে রাখলাম। তারপরে আলু আর বেগুনটা মোটামুটি হাফ সেদ্ধ হয়ে এসছে, তখন আমি দিয়ে দিয়েছি কেটে রাখা শাকটা। তো শাকটা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর এখানে মিষ্টির জন্য একটু দিয়ে দিলাম গুড়ের পাউডার। শাকের মধ্যে একটু মিষ্টি দিলে আমার কিন্তু বেশ খেতে ভালো লাগে। তো যাই হোক, ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম, ঢেকে রেখেছিলাম। নামাবার আগে বড়িটা দিয়ে দিলাম। বড়িগুলো আমি একটু ভেঙে নিয়েছিলাম, ছোটো ছোটো টুকরো করে নিয়েছিলাম। তৈরি হয়ে গেছে আমার কলমি শাকের এই চচ্চড়িটা। এটা কিন্তু খেতে আমার ভীষণ ভালো লাগে। এবার ডিমের কারিটা বানানোর পালা। এটা আমার খুব পছন্দের একটা খাবার। মাঝে মাঝে যখন অন্য কোনো খাবার খেতে ইচ্ছা করে না, সেই দিন আমি ডিমটা বানিয়ে ফেলি। তো একটু নুন আর হলুদ দিয়ে ডিমটাকে একটু লাল করে ভেজে তুলে রাখলাম। আর এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে আর গোটা গরম মশলা। তারপরে একটা কুচনো পেঁয়াজ দিলাম আর সেদ্ধ করে রাখা আলুটাও দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পরে একটু ভালো করে নেড়েচেড়ে নিলাম। তারপরে আদা রসুন আর টমেটোর পেস্টটাও দিয়ে দিলাম। হ্যাঁ, ওর মধ্যে আমি কাঁচা লঙ্কাটাও বেটে দিয়েছিলাম। তারপরে গুঁড়ো মশলাগুলোও দিয়ে দিলাম, হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি খুব সামান্য কাসুরি মেথি। তারপরে মিডিয়াম আঁচে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। আর আমি ডিমটাও এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একই সাথে।
তারপরে খুব সামান্য জল দিয়েছি। আমি এই ডিমের কারিটা খুব বেশি মানে পাতলা করব না, একদম মাখা মাখা করে একটু বেশ মশলাটা থাকবে গায়ে লেগে, সেই ডিমটা আমার খেতে খুব ভালো লাগে। যাই হোক, ডিমের কারিটা আমার রেডি হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম আর একটা বাটির মধ্যে এটাকে সার্ভ করে নিলাম। এত গরমে এর বেশি আর রান্না করাও যাচ্ছে না, আর রান্নাঘরে থাকতেও ভালো লাগছে না, ভীষণ গরম লাগছে আজকে। তো ডিমের কারি আর কলমি শাকের চচ্চড়ি এই দিয়ে আজকে লাঞ্চটা সেরে নেব। তো ডিমের কারিটা কিন্তু দিয়া দিশাও খেতে ভীষণ ভালোবাসে। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট আর লাঞ্চটাকে এবার সার্ভ করে নিচ্ছি। যত তাড়াতাড়ি পারবো লাঞ্চটা সেরে নিয়ে একটু রুমে গিয়ে রেস্ট করব, কারণ এত গরম লাগছে, এই গরমে আর কোনো কিছুই ভালো লাগছে না। তো চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমি প্রত্যেকদিন আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি, আমার খুব ভালো লাগে আপনাদের পজিটিভ কমেন্টগুলো পড়তে। আপনারা এই গরমে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। ধন্যবাদ।